নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মটর পনির। খুব সহজে যে কেউ এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে। প্রথমে আমি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, কয়েক টুকরো আদা, 4-5টা কাঁচা লঙ্কা, 7-8টা রসুনের কোয়া
দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
এবারে তেল গরম করে পনির ভেজে নেব।
রান্নাটা কিন্তু আমি করিনি, আমার মেয়ে করেছে। আপনারা কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন হয়েছে।
দিয়ে দেব সামান্য একটু নুন আর হলুদের গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও কড়াইয়ে পরিমাণ মতন তেল দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো তেজপাতা, দারচিনি, হাফ চামচ গোটা জিরে।
এবারে যে মশলাটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে জল শুকিয়ে আসছে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে কষাতে থাকব। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব মটর। মটর খুব ভালো করে ঢেকে সেদ্ধ করে নেব। দিয়ে দেব ধনে পাতা, সাথে দিয়ে দেব ভেজে রাখা পনির। ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি মটর পনির।